অভিষেক বচ্চন ও ঐশ্বর্যা রাই বচ্চনের দীর্ঘদিনের বৈবাহিক জীবনে নাকি চিড় ধরেছে। যদিও এই নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি তারকা দম্পতি। তবে অনুরাগীদের মধ্যে জল্পনা চলছে, প্রশ্ন একটাই, দাম্পত্যে দূরত্বের কারণ কি? গুঞ্জন, সংসারে মন দিতে গিয়ে নাকি অভিনয় জগৎ থেকে দূরে সরতে হয়েছে ঐশ্বর্যাকে। সেখান থেকেই সমস্যার সূত্রপাত। কিন্তু এই প্রসঙ্গ নতুন নয়। একসময় এক আন্তর্জাতিক অনুষ্ঠানে প্রশ্ন করা হয়েছিল প্রাক্তন বিশ্বসুন্দরীকে, সংসারে মন দিতে গিয়ে কি অভিনয় থেকে তিনি দূরেই সরে যাবেন? সেই সময় সদ্য বিয়ে হয়েছে ঐশ্বর্যার। সেই প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানিয়েছিলেন, তিনি সন্তান ধারণের অপেক্ষা করছেন, কারণ তিনি মাতৃত্ব উপভোগ করতে চান। কিন্তু পাশাপাশি ঐশ্বর্যা এও জানিয়েছিলেন, পরিবার বা সংসারের জন্য কখনোই নিজেকে হারিয়ে ফেলতে চান না তিনি। বিয়ের পরেও বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন ঐশ্বর্যা। অ্যায় দিল হ্যায় মুশকিল ছবিতে রণবীর কপুরের সঙ্গে তাঁর ঘনিষ্ঠ দৃশ্য নিয়েও আলোচনা হয় বিস্তর। তবে সেই ছবির প্রশংসা করেছিলেন অভিষেক নিজেই। তার সঙ্গে অভিষেক এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মা হিসেবেও ঐশ্বর্যা খুবই ভালো। অভিনেত্রীর সঙ্গে পর্দায় ফের জুটি বাঁধতে ইচ্ছুক বলেও জানান তিনি। বিয়ের পরেও বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন ঐশ্বর্যা। অ্যায় দিল হ্যায় মুশকিল ছবিতে রণবীর কপুরের সঙ্গে তাঁর ঘনিষ্ঠ দৃশ্য নিয়েও আলোচনা হয় বিস্তর। তবে সেই ছবির প্রশংসা করেছিলেন অভিষেক নিজেই। তার সঙ্গে অভিষেক এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মা হিসেবেও ঐশ্বর্যা খুবই ভালো। অভিনেত্রীর সঙ্গে পর্দায় ফের জুটি বাঁধতে ইচ্ছুক বলেও জানান তিনি।